খুবই কষ্টের সাথে বলতে হয়, খুবই দুঃখের সাথে বলতে হয়, ইদানিং স্কুল পড়ুয়া বা স্কুল পড়ুয়া হোক আর বা এমনিই হোক, আমার কিছু কিছু যুবক ভাইয়েরা, কিশোর বা কৈশোর ভাইয়েরা নেশার প্রতি, নেশার দিকে জড়িয়ে যাচ্ছে, নেশার সাথে জড়িয়ে যাচ্ছে, নেশা করছে। নেশা করলে মানুষ তো দুনিয়াতেই তার শাস্তি পেয়ে যায়। কোনো ব্যক্তি যদি নেশা করে, দেখবেন তার চেহারা ঠিক নাই, মুখের মধ্যে কালো, মুখটাই অন্যরকম, মুখের মধ্যেই বোঝানো যায়, মুখটাই ফ্যাকাশে হয়ে যায়, চেহারা বিকৃতি হয়ে যায়, চেহারা ঠিক থাকে না, কালো, মুখ শুকনা বা কেমন দেখা যায়। যে গাঁজা খায় তাকে আপনি দেখলেই বুঝবেন যে গাঁজা খায়। কেউ যদি গাঁজা খায় আপনি খেয়াল করে দেখবেন তার চেহারার দিকে তাকিয়ে আপনি বুঝবেন যে সে গাঁজা খায়, বোঝা যায়। কারণ গুনাহ যদি কোনো ব্যক্তি করে তাহলে গুনাহের ছাপ তার চেহারার উপর লেগে থাকে। এক হাদিসে তো আল্লাহর নবী বলেন যে মানুষ যখন নেকের কাজ শুরু করে তখন তার ভালো লাগে, তার চেহারা সুন্দর হয়, চেহারার মধ্যে নোরানি একটা ছাপ এসে যায়। আবার গুনাহ কাজ করলে খারাপ লাগে, মানে সন্দেহ হয়ে যায়, আবার চেহারার মধ্যে নূর থাকে না, গুনাহের ছাপ থাকে। এই জন্য যারা গাঁজা খায়, যারা নেশা করে, তাদের চেহারা দেখলে বোঝা যায়। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, ইয়াং যুবক ভাই এবং কিশোর যারা আছে, এখন যুবক না কিশোর যারা আছে, যারা স্কুলে, আমরা একসময় স্কুলে পড়েছি, এখন যারা স্কুলে সেভেন এইট সিক্সে পড়ে তারাও নেশা করে, তারাও সিগারেট খায়। একজন ব্যক্তি প্রথমেই সে গাঁজা খাবে না। একজন ব্যক্তি, একজন ছেলে বা মেয়ে প্রথমেই ফেন্সিডিল সে চিনবে না, প্রথমেই সে ইয়াবা চিনবে না, মদের কাছে সে যাবে না, আস্তে আস্তে ধাপে ধাপে সে যাবে। প্রথমে সিগারেট খাবে, সিগারেট কেনার টাকা নাই, বিড়ি কিনবে, বিড়ি খাবে। সিগারেট আছে, বেশি টাকা আছে, তখন সিগারেটের মধ্যে যেটা বেশি দাম সেটা খাবে, সিগারেটের মধ্যে যেটা হাই কোয়ালিটি সেটা খাবে। সিগারেট থেকে আরও বেশি টাকা, তখন সে দেখবে সিগারেট খেয়েছি, এটার এই এই ধরনের স্বাদ এরকম লাগে, এরকম পিনিক আসে, তাহলে তাহলে কি করি, তাহলে একটু গাঁজা দেখি, গাঁজা কেমন নেশা, কেমন পিনিক লাগে, কেমন নেশা লাগে, তখন সে গাঁজা খাবে। গাঁজার টাকা আরও বেশি, তখন দেখবে যে গাঁজা খেয়েছি, সিগারেট খেয়েছি, বিড়ি খেয়েছি, আর কি নেশা আছে, ইয়াবা একটা বড়ি বড়ি কিনবে, ইয়াবা ইয়াবা কিনে ইয়াবা খাবে। আবার আরও আছে, আরও আছে, আপনারা জানেন কিনা, আমি এগুলো তো মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে দেখি বলতে আমরা জানি যে অনেক আছে যে ওষুধ ইনজেকশন করে ইনজেকশন করে নেশা করা যায়, এটাও করবে। ফেন্সিডিল, ইয়াবা, যত প্রকারের নেশা আছে এগুলো করবে। আমি আমার যুবক ভাইদের সবাইকে যদি পায়ে ধরে বলতে হয়, কাছে গিয়ে বলতে হয়, তাও আমি বলবো, তাও যুবক ভাইরা তোমরা নেশা করিও না, তোমরা নেশার মধ্যে জড়িয়ে পড়ো না। তুমি নেশা করলে দুনিয়াতে তোমার চেহারা নষ্ট। নেশা যারা করে তারাই বাবার বাপ মায়ের সাথে খারাপ আচরণ করে, নেশা করে তার তো ব্যালেন্স ঠিক থাকে না। বাপকে কি বলতে হয় অনেক সময় ভুলে যায়, মাকে কি বলে হয়, মা কি হয় এটাও তো ভুলে যায়। পরিবার পরিবারের মধ্যে গিয়ে, সংসারের মধ্যে গিয়ে, ফ্যামিলিতে গিয়ে অশান্তি করে। একবার নেশা করার টাকা পয়সা নাই, বাড়িতে ভাঙচুর করে দেয়, আমাকে টাকা দিতেই হবে, টাকা আমাকে দাও, জানি না, ভাঙচুর করে, খারাপ আচরণ করে, পিতামাতাকে অকথ্য ভাষায় গালি দেয়, কি পরিমাণ গালি দেয় তাকে। দুঃখের বিষয় এগুলো, দুঃখের বিষয় যুবক ভাইরা। তুমি যদি নেশা করো, অটো এখন অটোমেটিকলি করতে থাকো, এখন তুমি যে নেশা মানে করে প্রেজেন্ট তুমি নেশা করতেই থাকো, তোমার পায়ে ধরে বলি যুবক, তুমি আল্লাহর জন্য জাহান্নামকে সামনে রেখে, জাহান্নামের ভয়ে ভীতু হয়ে তুমি নেশা করা ছেড়ে দাও। দুনিয়াতে তোমাকে কেউ সম্মান দেবে না। যারা নেশা করে, যারা নেশা করে তাদেরকে মানুষ দাম দেয় না, তাদেরকে মানুষ সম্মান করে না। বলে ওই অমুকের ছেলে তো নেশাকো নেশাখোর, অমুকের ছেলে তো নেশাখোর, সে তো বাজে হয়ে গিয়েছে, বাজেদের সাথে ঘরে নেশা করে, এটা করে এটা করে, কেউ তাকে কাকে সম্মান দেয় না। দুনিয়াতেই আমি আর তুমি যদি নেশা করি সম্মান পাবো না, আর মৃত্যুর পরেই তো আমাদের জন্য জাহান্নাম অবধারিত। বা নেশা করতে করতে যদি মারা যায়, আল্লাহর ইবাদত না করি, মদ খেতে খেতেই নেশা করতে করতেই আল্লাহর ইবাদত না করেই যদি মারা যায়, তাহলে তো আমাদের জন্য জাহান্নাম রেখে দিয়েছে, শাস্তি রেখে দিয়েছে। এজন্য আমি আমার যুবক ভাইদের অবশ্যই বলি, তোমরা নেশা করা ছেড়ে দাও, নেশা ছেড়ে আল্লাহর ইবাদতে আসো, আল্লাহর বন্দেগীতে আসো, নবীর আদর্শতে আসো, নবীর আদর্শ মতো জীবন পরিচালনা করো। নবীর আদর্শে আসলে দেখবে যে তোমার অটোমেটিকলি তুমি দুনিয়াতেও সুখ শান্তিতে থাকবে, দুনিয়াতেও সম্মান পাবে, মানুষ তোমার ভালো চোখে দেখবে। একজন ব্যক্তি তখনই সুন্দর হয়, একজন ব্যক্তি তখনই ভালো হয় যখন সে নবীকে আইডল মানে, নবীর আদর্শ মতো জীবন পরিচালনা করে, আল্লাহর বিধান মতো চলে, তখনই সুন্দর হয়। তাকে আল্লাহ তাআলা দুনিয়াতেও সুখ শান্তিতে রাখেন, দুনিয়াতেও সুখ এবং শান্তিতে রাখেন, দুনিয়াতেও সম্মান দেন, আর মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে অবধারিত করে রেখে দেন, আবশ্যকীয় করে রেখে দেন জান্নাত, যার কোনো শেষ নাই, অনন্ত অসীম এই জান্নাত তাদের জন্য রেখে দেয়।